মানে ওকে তিনটের মধ্যে কোনটা পরে বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানিও। আমার তো তিনটেই ভালো লেগেছে।
আমার কাছে তিনটে ভালো লেগেছে।
ও তিন। তো কী কী কিনেছে সেটা তো তোমরা হয়তো বা দেখে একটু বুঝতেই পেরেছো, তাও বললাম তোমাদের একটুখানি বাড়িতে এসে দেখিয়ে দিই। এটা কেমন লাগছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা আমি একদম রান্নাঘর থেকেই স্টার্ট করছি। তো এদিকে দেখো আমার একটা প্রথমে রান্না হয়ে গেছে, লাউ দিয়ে তরকারি, তার লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এদিকে দেখো আমি ফুলকপি আর আলুটা ভালোভাবে ভেজে রেখে দিয়েছি। তো এটাতে দিয়ে মানে ফুলকপি আর আলু দিয়ে করব চিংড়ি মাছ কষা, মানে চিংড়ি মাছ দিয়ে একটু কষা কষা করে মশলা দিয়ে করব। এরকমভাবে ফুলকপি আর আলু দিয়ে মশলা দিয়ে চিংড়ি মাছ কষা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এরকম একটু শুকনো শুকনো ঝোল হবে, এতটা ঝোল থাকবে না, যেহেতু সবজিগুলো এখনও গলেনি, সবজিগুলো গল গলবে আর কি, তো সেই জন্য একটু বেশি বেশি জল দিয়েছি। তো শেষে তোমরা দেখতেই পাবে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে দেখো। আর এদিকে দেখো আমি এখানে ম্যারিনেট করে চিকেনটা রেখে দিয়েছিলাম, আর এখানে পেঁয়াজ তারপরে মশলা টশলা আমি সব করে রেখেছি। এখন জাস্ট মশলাটা দিয়ে নেবো, আর আলুগুলো আমি ভেজে রেখেছি। তো মশলাটা এখন দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো আজকে আমরা একটু বেরোনোর কথা আছে, মানে আজকে বিকালে আমার বর আসবে আর কি দুপুরবেলা। তো দুপুরবেলা একটু বেরানোর ইচ্ছা আছে, একটু দরকার আছে, বগুলাতে যাব। তো কেন যাব তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, তো তোমরা দেখতে থাকো। তো এখন আমি ঝটপট চিকেনটা রান্না করে নেব। চিকেন রান্না করে স্নান ধান করে রেডি হয়ে মানে বসে থাকবো আর কি, আর সন্ধ্যার একটু আগে আগে বেরোবো। তো যাই হোক দেখি কতটা কি করতে পারি, কখন বেরোই। আমার বর না আসলে তো হচ্ছে না, ও অফিস থেকে আসবে, তারপরে বেরোতে বেরোতে জানি না কটা বাজবে। ইচ্ছা তো আছে বিকেলের দিকেই বেরোনোর, বাট কখন বেরোতে পারবো সেটা ঠিক জানি না। তো এখন দেখো আমি মাংসটাও দিয়ে দিয়েছি, এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমার মাংসটা একদমই রেডি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না করলাম তোমাদের তো দেখালামই। তো আমার বর এখনই ফোন করলো, বললো কালকে আবার অফিসে চলে যাবে, ও মানে বাড়িতে আসছে আজকে। কালকে বললো অফিসে চলে যেতে হবে, খুব ইম্পর্টেন্ট কাজ আছে, তো সেই জন্য এখন আমার এগুলো ধুয়ে দিতে হবে। ভেবেছিলাম কালকেই ধোবো, বাট এখন ফোন করে বলছে যে কালকে যাবে, তো সেই জন্য এখন এগুলো ধুয়ে দেবো। তোমাদের তো বললামই যে একটুখানি বেরোবো, তো ভাবলাম চলো আজকে ওয়াশিং মেশিনেই ধুয়ে ফেলি জামা কাপড়গুলো। মানে ওয়াশিং মেশিনে আমি এখন ওর অফিসের জামা কাপড়গুলো বেশি কাচি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এখন, এত জিন্সের প্যান্ট ট্যান্ট কাচতে আমার খুব সমস্যা হয়, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য এখন আমি ওর জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনেই দিয়ে দিই। তো এখন এটাকে আমি বসিয়ে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে। তো এখানে টাইম উঠে যায়, বাট আমি টাইমটার দেখাতে পারিনি, তো ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
তো এখন আমি এই যে একটু রেডি হয়ে গেছি। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। ঘরের মধ্যে খুব বেশি ঠান্ডা নেই, বাট বাইরে বেরোলে না, মানে বাইকে উঠলে পরে ভীষণ ঠান্ডা লেগে যায়। তো আমার বর বললো, জোর করে আমাকে পরালো যে হুম সোয়েটারটা না পরে গেলে তোমাকে নিয়ে যাবো না। তারপর আমি পরলাম, ও আমাকে আলমারি থেকে বার করে দিয়েছে সোয়েটার, তারপর আমি পরেছি। আর এমনিতে আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো এখন একটু যাবো বগুলাতে, কিছু কেনাকাটা করার আছে। তো তোমরা অনেকে আমাকে বলো যে খালি কেনাকাটার ব্লগ দাও, আমার কেনাকাটা করতে ভালো লাগে, সেই জন্য আমি কেনাকাটার ব্লগই বেশি দিই। তো যাই হোক, তোমাদের যদি দেখতে ভালো না লাগে তোমরা তোমরা দেখো না, আর যাদের যাদের দেখতে ভালো লাগবে তারা তারা দেখো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি আর কি। তো সেই বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যার পরেই হয়ে গেছে। আমাদের কোনো দিনই সকাল সকাল আমরা বেরোতে পারি না। তো যাই হোক, আমার বর এসে একটু রেস্ট করে, তো ওই জন্য আর বেরোতে পারি না। তো সোজা আমরা চলে এসেছি ট্রেন্ডসে। তো এখান থেকে আমার বরের কিছু টি শার্ট দেখে নেবে আর কি, নেবে আর কি।
এই যে একটা ড্রেস সিলেক্ট করেছে, হুম,
এটা ভালো লাগছে। নিয়েছি ওটা।
এটা এটা হচ্ছে তিন নম্বর। তো কেমন লাগছে তিনটে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, মানে ওকে তিনটের মধ্যে কোনটা পরে বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানিও। আমার তো তিনটেই ভালো লেগেছে, ও তিনটেই নিয়ে নেবে।
আমার কাছে তিনটে ভালো লেগেছে, তিনটে নিয়ে নেবো, ভালো লেগেছে মানে নিয়ে যাবো।
হ্যাঁ চলো তাহলে চলো, হয়ে গেছে সিলেক্ট।
একটা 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 ফটো তুলে দাও।
আমার বর কিন্তু এখন এই বেশিরভাগ ট্রেন্ডস থেকেই ওর যে টি শার্ট শার্ট সব এখান থেকেই নেয়। এখানে খুব ইউনিক ইউনিক কালেকশান থাকে ছেলেদের আর কি। তো সেই জন্য ওর ওখানে গেলেই পছন্দ হয়ে যায়। ও তো নিয়ে নিয়েছে তিনটে, বাট আমার একটা কিছুও পছন্দ হয়নি ওখান থেকে। তো আমি বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। এখান থেকে দেখো আমার একটা এরকম ধরনের পুতুল নেওয়ার ইচ্ছা ছিল, তো আমার বর কিনে দিল। তো পুতুলটা নিয়ে আমি সোজা চলে এসেছি লক্ষণ বস্ত্রালয়ে। তো এখানে এসে ভাবলাম দেখি কিছু পাই কি না। তো আমি একটু ওয়ান পিস খুঁজছিলাম আর একটা সোয়েটার নেবো ভেবেছিলাম। তো ওয়ান পিসটা এখন কোথা কোথাও পাওয়া যাচ্ছে না, এখন শুধু শীতের কালেকশানই পাওয়া যাচ্ছে। তো আমার এই এই যে যেটা দেখছো আমার হাতের যে সোয়েটারটা, এটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে এটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছে। তো ভেবেছিলাম যে এর সাথে নিচে একটা ওয়ান পিস পরবো, বাট ওয়ান পিসটা পেলাম না কোথাও খুঁজে। তারপর আমরা চলে এসেছি মোমোর দোকানে। এখন আমরা মানে একটু খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গেছিলো শপিং করতে করতে।
কেমন এই স্যুপ থেকে ধোয়া উঠছে। ওয়াও, এই স্যুপটাই কার্যকর।
তোমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তুমি ভয়েস দিও না।
তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি একটু গোপালের জন্য ফল টল নিতে। তো এখন আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাব বাড়িতে।
তো আমি তো বগুলায় গেছিলাম কেনাকাটা করতে, তো তোমাদের তোমরা তো দেখলেই ভিডিওতে। তো কী কী কিনেছি সেটা তো তোমরা হয়তো বা দেখে একটু বুঝতেই পেরেছো, তাও বললাম তোমাদের একটুখানি বাড়িতে এসে দেখিয়ে দিই। তো আমার আজকে বাজার খুব কমই হয়েছে, মানে কিনতে গেছি হচ্ছে আমার কেনাকাটা করতে, কিন্তু কিনেছে হচ্ছে আমার বর। দেখাচ্ছি, এই যে ফার্স্ট, এই যে একটা ওর জামা,
জামা না, এটা একটা মানে উল, উলের উলের হালকা পাতলার মধ্যে, হালকা পাতলার মধ্যে
সরি, এটা হচ্ছে হ্যাঁ উলের যে এখন শীতে পরে, সে কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, তো যাই হোক। আর হচ্ছে এই দেখো,
ভালো করে ভাঁজ করে রাখো।
এটা রাখছি পরে। এটা ওর হচ্ছে সব জামার মধ্যে একটা ব্ল্যাক কালার থাকবেই। ওর ব্ল্যাক কালার না কিনলে পেটের ভাত হজম হয় না বল, ওর ব্ল্যাক না কিনলে পেটের ভাত হজম হয় না।
ইয়েস, আমার কালো কালার সব থেকে প্রিয়।
হ্যাঁ, আর ওটা ওটা দেখিয়েও বলছি কি ওটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, মানে ব্ল্যাক কালারটা ওর সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর এই যে একটা, এগুলো তো সবই মলেও,
আমার সবই অবশ্য ডার্ক ডার্ক ডার্কের মধ্যে আছে।
হ্যাঁ ও হচ্ছে মলে গিয়ে সব তো পড়েছিল, আমি তো তোমাদের একটু একটু করে দেখিয়েছি। আর হচ্ছে আমি হচ্ছে একটাই কিনেছি, সেটাও আমি তোমাদের পরে দেখিয়েছি দোকান থেকে। তো সেটা হচ্ছে এই যে, এর সাথে পরার জন্য হচ্ছে আমি একটা ওয়ান পিস খুঁজছিলাম। তো আমি অনেক দোকান ঘুরে আমি ওয়ান পিস খুঁজেই পেলাম না। তো আমার বরকে বলেছি যে কলকাতার থেকে যেন আমাকে একটা এর সাথে পরার জন্য ওয়ান পিস এনে দেয়। আর হচ্ছে তোমাদের তো বলিই নি, এটা কিনেছি হচ্ছে সামনে আমার এদের অ্যানিভার্সারি আসছে খুব তাড়াতাড়ি, তোমরা কমেন্ট করে জানিও কবে, কত তারিখ, দেখি কার কার মনে আছে, জানি কারোর মনে নেই, <laughs> যাই হোক তোমরা কমেন্ট করো যে কয় তারিখে আমার অ্যানিভার্সারি। তো এটা হচ্ছে ওই দিনের জন্যই নিয়েছি, কিছু কেনাকাটা করতে যাবো ভাবছিলাম, তো এর সাথে ওয়ান পিস একটা পরবো ভেবেছিলাম, যদি ওই দিন একটু ঘুরতে টুরতে যাই, এখন ঠিক নেই কী করবো, তো সেই জন্য ওয়ান পিসটা আমি খুঁজে পাই না। আমার বরকে বলেছি কলকাতা থেকে এনে দিতে, এনে দিও প্লিজ। হ্যাঁ একটা এর সাথে সেট করে, হ্যাঁ যাই হোক এটা।
চেষ্টা করবো।
আর হচ্ছে নিয়েছি এটা, আমি একটা ভাবছিলাম অনেকদিন থেকেই নেব, দেখো কি সুন্দর।
মেয়ে, মেয়ে বাচ্চা,
হ্যাঁ ভাবছিলাম নিয়ে ওখানটায় রাখবো, দেখতে ভালো লাগবে, তো সেই জন্য এটা আমি নিয়েছি। তো এটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে।
বাহ খুব সুন্দর, দারুণ, সুপার।
ঠিক আছে চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।